নদী থেকে অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার। ঘটনাটি ঘটে শুল্কাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাঙ্গাপাড়া সুকানি নদী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সুকানি নদীর ধারে এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। তারপর তারা খবর দেয় নাগরাকাটা থানায়। থানায় পুলিশ এসে তদন্ত শুরু করেছে, তবে এখনও পর্যন্ত জানা যায়নি এই মৃতদেহ কার এবং কোথা থেকে ভেসে এসেছে এবং কিভাবে মৃত্যু, তা ময়না তদন্তের পরেই জানা যাবে বলে জানিয়েছেন নাগরাকাটা থানার পুলিশ। যদিও ওখানকারই এক স্থানীয় বাসিন্দা রাহুল আমিন বলেন, প্রায় আধা ঘন্টা আগে খবর পায় যে সুকানি নদীর ধারে এক মৃতদেহ পড়ে রয়েছে। তাই সেই খবর আমার কানে পৌঁছালে আমি তৎক্ষণাৎ ছুটে আসি মৃতদেহটি দেখতে। তবে কী কারণে মৃত্যু, ময়না তদন্তের পরে বিষয়টি পরিষ্কার হবে।
আমাকে তো লাগতেছে এটা কালকে রাতের ঘটনা।
আরে, কি দেখলেন সেটা বলেন আগে।
কি দেখলাম? মৃত্যুই দেখলাম, একটা লাশ দেখলাম।
মেয়ের, মেয়ের?
মেয়ে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওটা শুনেই আসছেন?
ওইটা শুনে তো আমরা দৌড়াই আসলাম আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার
অন্তর্গত কি? হ্যাঁ। ঘটনা হচ্ছে, এখন ডেড বডিটা আমাদের সন্দেহ রয়েছে যে এখানে যে জল কম যেহেতু এই নদীতে, কি করে ভেসে আসলো, এটা একটা সন্দেহ আমাদের রয়েছে। আনুমানিক বয়স হচ্ছে 15-16 বছর হচ্ছে বয়স।
দেখে তাই মনে হচ্ছে?
হ্যাঁ, তাই হচ্ছে, চেনা যাচ্ছে না।
একদম কি মেয়ে, ছোট মেয়ে?
খবর পাই কি, আমাদের সুকানি যে রাঙাপাড়ার সাইডে যে নদীটা আছে, সেটাতে একটা লাশ পড়ে আছে।
মানে
এই দেখার জন্য লোক ভিড় হয়েছে।
মানে পুরুষ না মহিলার দেহ?
এটা হচ্ছে মহিলা।
মানে
এটা হচ্ছে অনুমান হচ্ছে 15, 16 থেকে 17 বছর বয়স হবে, বোঝা যাচ্ছে এরকম। মুখটা চেনা যাচ্ছে না কোথাকার, কিন্তু মনে হচ্ছে এই আশেপাশের কিছু হবে। কিন্তু এই আমাদের যে নদীটার এখন তো স্রোতও বেশি নেই, কিন্তু লাশটা ভেসে আছে, কিন্তু আমাদের একটা সন্দেহ আছে এটা কোনো ঘটনা ঘটতে পারে।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।